কুরবানীর গোশত বন্টন করার সঠিক পদ্ধতি কি?
করার সঠিক পদ্ধতি অনেকেই জনমনে
অনেকেই জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে যে কুরবানীর গোশত তিন ভাগে বন্টন না করলে পুরো কুরবানিটাই আদায় হবে না, তিন ভাগে বন্টন করতেই হবে।
তিন ভাগে বন্টন না করলে আদায় হবে না, তিন ভাগে বন্টন করতে হবে।
এখন যেহেতু জনমনে বিভ্রান্তি এসেছে, এর সঠিক পদ্ধতি আমরা জেনে নেব যে কুরবানীর গোশত এটা আপনি কয় ভাগে ভাগ করবেন।
বিভ্রান্তি আমরা জেনে নেব কুরবানির গোশত আপনি কয় ভাগে ভাগ করবেন?
স্পষ্ট কোরআনের নির্দেশনা হচ্ছে ফাকুলু মিনহা ওয়া আতআমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেছেন তোমরা কুরবানীর গোশত খাও এবং তা গরিবকে এবং অভাবগ্রস্তকে দাও।
আল্লাহ তাআলা বলেছেন গোশত খাও এবং তা গরিবকে এবং অভাবগ্রস্তকে দাও।
এই আয়াতের মাধ্যমে কুরবানীর গোশত বন্টন করার পদ্ধতি এসেছে, কিন্তু এর সীমা নির্দিষ্ট নেই।
এই আয়াতের কুরবানির গোশত বন্টন করার পদ্ধতি এসেছে, কিন্তু এর সীমা নির্দিষ্ট নেই।
যেহেতু আল্লাহ তাআলা বলেছেন গরিবকে খাওয়াও, দারিদ্রকে দাও কুরবানি, তবে কতটুকু দিবেন, কিভাবে দিবেন, কয় ভাগে বন্টন করবেন এর নির্দেশনা নেই।
গরিবকে খাওয়াও, দারিদ্রকে দাও কুরবানি, কতটুকু দিবেন, কিভাবে কয় ভাগে বন্টন করবেন নির্দেশনা নেই।
কিন্তু সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা কুরবানীর গোশত খাও এবং সংরক্ষণ করো এবং তা সাদকা করো।
সহিহ বুখারী মুসলিমের বর্ণনায় বলেছেন তাসাদ্দাকু, গোশত খাও এবং সংরক্ষণ করো এবং তা সাদকা করো।
এই বুখারী মুসলিমের বর্ণনা হাদিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা অনুযায়ী যে বোঝা যায় যে কুরবানীর গোশত আপনি তিন ভাগ করেন, এক ভাগ নিজে খান, আরেক ভাগ দারিদ্রদেরকে দেন, আরেক ভাগ আপনি কি করেন, আত্মীয়র জন্য রেখে দেন।
হাদিস অনুযায়ী কথা অনুযায়ী যে বোঝা যায় কুরবানির গোশত আপনি তিন ভাগ করেন, এক ভাগ নিজে খান, আরেক ভাগ দরিদ্রদেরকে দেন, আরেক ভাগ আপনি কি করেন, আত্মীয়ের জন্য রেখে দেন।
এখন কথা হচ্ছে আমি যদি এই কুরবানির গোশত তিন ভাগ না করি তাহলে আমার কুরবানিটা আদায় হবে কিনা, বাধ্য বাধকতাকে আছে নাকি?
এখন কথা হচ্ছে আপনি যদি কুরবানির তিন ভাগ না করেন আদায় হবে না, তাকে আছে নাকি?
আপনি তিন ভাগ না করেও যদি কুরবানির গোশতটা খেয়ে ফেলেন নিজে সর্ব সবটা রেখে, তাহলে আপনার কুরবানি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনার দায়বদ্ধতা কোনো রকম এটার মধ্যে হবে না কোনো কিছুই।
আপনি তিন ভাগ না করে যদি কুরবানির গোশতটা খেয়ে ফেলেন নিজে সবটা রেখে, তাহলে আপনার এবং আপনার দায়বদ্ধতা এটা হবে না কোনো কিছুই।
কারণ শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, ওনাদের কথাও হচ্ছে কুরবানীর গোশত তিন ভাগ বন্টন করা এটা উত্তম কাজ।
কারণ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ ওনাদের কথা হচ্ছে কুরবানির গোশত তিন ভাগ বন্টন করা এটা উত্তম কাজ।
অর্থাৎ আপনি যদি তিন ভাগে বন্টন করে সঠিকভাবে এটা বন্টন করে দেন তাহলে এটা উত্তম কাজ, কিন্তু কোনোভাবে যদি আপনি সবটাই নিজে রেখে দেন তাহলে এত করে আপনার কুরবানির কোনো ক্ষতি হবে না, তবে এটা সুন্নাতের পরিপন্থী হবে।
অর্থাৎ তিন ভাগে বন্টন সঠিকভাবে এটা বন্টন করে দেন তাহলে এটা উত্তম কাজ। কোনোভাবে যদি আপনি সবটাই নিজে রেখে দেন তাহলে এত করে আপনার ক্ষতি হবে না, তবে সুন্নাতের পরিপন্থী।
ঠিক তদ্রূপ শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ উনিও লিখেছেন যে কেউ যদি কুরবানির গোশত বন্টন করে তিন ভাগে, বন্টন না করে যদি পুরোটা খেয়ে ফেলে তাহলে এটা মাকরুহ হবে, অপছন্দনীয় কাজ হবে, তবে কুরবানির কোনো ক্ষতি হবে না।
উনিও লিখেছেন তিন ভাগে বন্টন না করে পুরোটা খেয়ে ফেলে তাহলে এটা মাকরুহ হবে, অপছন্দনীয় কাজ হবে,
এজন্য যারা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে যে কুরবানির গোশত তিন ভাগে বন্টন না করে পুরোটাই যদি খেয়ে ফেলে তাহলে কুরবানিটা আদায় হবে না এবং গোশতটাও হালাল হবে না, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা।
এজন্য যারা জনগণের বিভ্রান্তি সৃষ্টি করে কুরবানির তিন ভাগে বন্টন না করে পুরোটাই যদি খেয়ে ফেলে কুরবানিটা আদায় হবে না, হালাল হবে না, এটা ভ্রান্ত।
বরঞ্চ তিন ভাগ না করে পুরোটাও খেয়ে ফেললে পারেন, দুই ভাগ করলেও পারেন, এক ভাগ করলেও পারেন, তবে উত্তমের দিকে, সুন্নাহর দিকে যদি আমরা তাকাই তিন ভাগ করা হচ্ছে উত্তম।
বরঞ্চ তিন ভাগ না করে পুরোটা খেয়ে ফেললে পারেন, দুই ভাগ করলেও পারেন, এক ভাগ করলেও পারেন, তবে উত্তমের যদি আমরা তাকাই তিন ভাগ করা হচ্ছে উত্তম।
এই তিন ভাগে আমরা চাইলে বন্টন করে খেয়ে ফেলতে পারবো, চাইলে আমরা পুরোটাও খেয়ে ফেলতে পারবো।
তিন ভাগ আমরা চাইলে বন্টন করে খেয়ে ফেলতে পারবো, চাইলে আমরা পুরোটাও খেয়ে ফেলতে পারবো।
মনে রাখবেন কুরবানির যে উদ্দেশ্য, কুরবানীর যে উদ্দেশ্য এটা আল্লাহ তাআলা কোরআনেও দিক নির্দেশনা দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
মনে রাখবেন কুরবানির যে উদ্দেশ্য, কুরবানির যে উদ্দেশ্য আল্লাহ তাআলা কোরআনে নির্দেশনা দিয়েছেন,
আল্লাহর কাছে রক্ত গোশত এটা কোনো কিছুই পৌঁছে না, বরঞ্চ এই কুরবানি দেওয়ার আগেই আল্লাহ তাআলার কাছে আপনার কুরবানিটা কবুল হয়ে যায়।
আল্লাহর কাছে আগেই আল্লাহ তাআলার কাছে আপনার কুরবানিটা কবুল হয়।
যখন পশু ক্রয় করছেন আল্লাহ তাআলা তো নিয়তটা দেখেন, আল্লাহ তাআলা তো খলুসিয়াতটা দেখেন, আপনার খলুসিয়াত সঠিক আছে কিনা, হান্ড্রেডে হান্ড্রেড আছে কিনা, পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত আদর্শ বাস্তবায়ন হচ্ছে কিনা, পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের ফোয়ারা উৎসর্গ করেছেন, যে আত্মত্যাগের বিনিময়ে নিজের সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন, সেই ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের ফুয়াটা আপনার ভেতরে আছে কিনা, সেই পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের আদর্শ আপনার ভেতরে বাস্তবায়ন হচ্ছে কিনা, এই আত্মত্যাগের জিনিসটাই আল্লাহ তাআলা আপনার ভেতরে আছে কিনা, এটা সঞ্চারিত হচ্ছে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখেন।
পশু ক্রয় করতে আল্লাহ তাআলা নিয়তটা দেখেন, আল্লাহ তাআলা নিয়তটা দেখেন, আপনার নিয়ত ঠিক হান্ড্রেড হান্ড্রেড আছে। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বাস্তবায়ন হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের ফোয়ারা উৎসর্গ করেছেন, যে আত্মত্যাগের বিনিময়ে ইসমাঈল আলাইহিস উন্নত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের আপনার ভেতরে আছে কিনা, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ বাস্তবায়ন হচ্ছে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখেন।
এই জন্য আমাদের কুরবানিটা যেন পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ অনুযায়ী হয়, আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য এবং নৈকট্য যেন অর্জন করতে পারি।
আদর্শ অনুযায়ী আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য নৈকট্য যেন অর্জন করতে পারি।
এই কুরবানিটা যেন নিরেট আরশে আজিমে যে নক করে, সাথে সাথে যেন কুরবানীর গোশত এগুলো খাওয়ার আগেই যেন আমাদের কুরবানিটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয়, কবুল হয়।
খাওয়ার আগে যেন কুরবানিটা আল্লাহ তাআলা কবুল হয়।
এজন্য শর্ত হচ্ছে কত দামে কুরবানি দিলেন, কত বড় কুরবানি দিলেন, কত দামি পশু ক্রয় করলেন, কয়জনের শরীর থেকে কুরবানিটা, কয়জনের নিয়ত কিভাবে আছে না আছে, এগুলো যাচাই করার ক্ষেত্রে আপনার নিয়তটা ঠিক আছে কিনা, আপনার ভেতরে তাকওয়াটা ঠিক আছে কিনা, খুলুসিয়াতটা ঠিক আছে কিনা, আপনার রিপেন্টেন্স, অ্যাকনোলেজমেন্ট সবকিছু ঠিক আছে কিনা, এটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে।
কুরবানি দিলেন, কুরবানি দিলেন, কত দাম ক্রয় করলেন, কয়জনের শরীর থেকে কিভাবে আছে না আছে, যাচাই করার ক্ষেত্রে আপনার ঠিক আছে, আপনার ভেতরে তাকওয়াটা ঠিক আছে, ঠিক আছে, আপনার সব কিছু এটা আল্লাহ তাআলা।